আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপি ভাপা পিঠা। এইরকম শীতের সন্ধ্যায় যদি ধোয়া ওঠা ভাপা পিঠা হয় তাহলে মন্দ হয় না। চলুন দেখে নেই রেসিপি। এখানে দুই কাপের মতো নিয়েছি শুকনো চালের আটা আর নিয়েছি হাফ চা চামচ লবণ। লবণটা চালের আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নেব। ডোটা রেডি হয়ে গেছে। ডোটা কি রেডি হয়েছে কিনা কিভাবে বুঝবেন তা দেখিয়ে দিচ্ছি। মুঠো করলে যদি এইভাবে মুঠো হয়ে যায় আর চাপ দিলে ভেঙে যায় তাহলে বুঝবেন যে চালের আটার ডোটা রেডি হয়ে গেছে। এখন একটা চালনি দিয়ে ভালোভাবে চেলে নেব। চেলে নেওয়ার পরে সুজির দানার মতো হবে। এইভাবেই আমি সবটা চালের আটা চেলে নিয়েছি। এখন এখানে নিয়েছি নারকেল কোরানো আর নিয়েছি গুড়। গুড়টাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সব কিছু রেডি হয়ে গেছে। এখন পিঠা বানিয়ে নেব। এখানে একটা বাটি নিয়েছি, এটা মাটির বাটি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো বাটি নিয়েই বানাতে পারেন। দেখুন আমি কিভাবে পিঠাগুলো বাটির মধ্যে সাজিয়ে নিচ্ছি, ঠিক একইভাবে করে নিতে হবে। প্রথমে চালের আটাটাকে ভালোভাবে দিয়ে তারপরে কোরানো নারকেল আর গুড় দিয়ে দিয়েছি। উপরে দিয়ে আবারও চালের আটা দিয়ে ভালোভাবে ঢেকে দেব। যেহেতু বাসায় বানানো হচ্ছে, গুড় আর নারকেল নিয়ে কোনো কৃপণতা করা যাবে না। আমি তো আমার পছন্দ মতো করে ইচ্ছে মতো দিয়ে দিচ্ছি। আজ মনের মতো করে গুড় নারকেল দিয়ে পিঠা বানিয়ে খাবো। তো এইভাবেই আমি একটা পিঠা রেডি করে নিয়েছি। হালকা হাতে একটু চেপে চেপে দিচ্ছি, বেশি চাপতে যাবেন না। এই যে একটা পিঠা রেডি হয়ে গেছে। এখন একটা নেটের কাপড় দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিয়েছি। নেটটাকে প্রথমে ভিজিয়ে নিয়েছি। নেটটা ভিজিয়ে নিলে পিঠার মধ্যে নেটটা আর লেগে থাকে না আর পিঠাগুলো সুন্দর হয়। তো চুলায় আগে থেকে পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। এখন পিঠাটা দিয়ে দিচ্ছি।
দেখুন, হালকা হাতে কিন্তু যদি পিঠার বাটিতে পিঠাটা সাজানো যায় তাহলে কিন্তু বাটির মধ্যে একদমই লেগে থাকে না, খুব সুন্দরভাবে পিঠাটা হয়ে যায়। তো পিঠাটা দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে নেব। একটা পিঠা হতে দেড় থেকে দুই মিনিট সময় লাগে, এর থেকে বেশি লাগে না। তো দুই মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি পিঠাটা ঠিক কেমন হয়েছে। এই অবস্থায় খুব সাবধানেই ধরতে হয়, যেহেতু এই অবস্থায় খুবই গরম থাকে, হাত দিয়ে ধরা যায় না। পিঠাটা চেক করে নিয়েছি, পিঠাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। দেখুন কত সহজে নেট থেকে পিঠাটা আলাদা হয়ে গেছে। এইভাবে একটা পিঠা রেডি, আর মাশাআল্লাহ পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এভাবে প্রতিটা পিঠাই বানিয়ে নেব। একই রকমভাবে বেশ কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি। এখন ভাবলাম যে একটু অন্যভাবে পিঠাগুলো বানিয়ে নেই। তো এখানে চালের আটার যে ডোটা বা ভাপা পিঠার জন্য তৈরি করেছি, একই ডো দিয়ে এখানে হচ্ছে অন্যরকম একটা ভাপা পিঠা বানিয়ে নিচ্ছি। তো এখানে চালের আটার মধ্যে গুড় আর নারিকেল ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এদিক থেকে আটার ডোটা রেডি হয়ে গেছে। এখন বাটির মধ্যে নিয়ে পিঠাগুলো বানিয়ে নেব। আমি কিন্তু একইভাবে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এই পিঠাটাও খেতেও ভালো হয়েছে আর দেখতেও আমার কাছে ভালোই লেগেছে। তো যাদের কাছে হচ্ছে ওইভাবে বানানোটা ভেজাল মনে হয়, তারা চাইলে কিন্তু এইভাবেও বানিয়ে নিতে পারে। এখন উপরে একটু নারিকেল দিয়ে দেব। এই যে একটা পিঠা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন প্রতিটা পিঠেই বানিয়ে নিয়েছি। এখানে দুই কাপ চালের আটা দিয়ে আমার পাঁচটা পিঠা হয়েছে। তিনটা পিঠা এইরকম নর্মালি বানিয়েছি, আর দুইটা পিঠা একদম পুর নারকেল সব কিছু দিয়েই বানিয়েছি। দেখুন প্রতিটা পিঠেই আমার কিন্তু খুব ভালো হয়েছে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।